তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের শিবিরের ফরম পূরণ, অভিভাবকদের ক্ষোভ এলাকায় তোলপাড়। যশোরের একটি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের ইসলামী ছাত্র শিবিরের সমর্থক ফরম পূরণ করানোয় অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টার দিকে শহরের নতুন উপশহর এলাকার খাজুরা বাস স্ট্যান্ড ৭ নং সেক্টরের প্রগতি আদর্শ মাদ্রাসায় এই ফরম পূরণের ঘটনা ঘটে। অভিভাবকরা জানান, সদস্য সংগ্রহ কর্মসূচির অংশ হিসেবে ছাত্র শিবির মাদ্রাসাটিতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। ওই অনুষ্ঠানে শিবিরের সমর্থক ফর্মে শিক্ষার্থীদের স্বাক্ষর নেওয়া হয়। একজন শিক্ষার্থীর অভিভাবক এরকম একটি ফর্মের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। পরে সেটি শেয়ার করেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এরপর সেটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। মাদ্রাসাটির তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আয়ান বিন হাবিব জানান, রাজনীতি বা শিবির সম্পর্কে সে কিছুই জানে না। কয়েকজন এসে তার কাছ থেকে তার পরিবারের তথ্য নোট করে, একটি বই দেয় ও কাগজে স্বাক্ষর করিয়ে নেয়। আয়ানের বাবা মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, এই বয়সে শিবিরের রাজনীতির কি বোঝেও পড়াশোনার জন্য মাদ্রাসায় দিয়েছি, অথচ এই বাচ্চাকে রাজনীতি শেখাচ্ছে। এর সঙ্গে মাদ্রাসার অধ্যক্ষ জড়িত বলে জানান তিনি। এ বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলা শাখার সভাপতি আহমদ ইব্রাহিম শামীম বলেন, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের ফরম পূরণের কোনো সাংগঠনিক নিয়ম নেই। কারা কেন এটা করেছে এ মুহূর্তে বলতে পারছি না। আমি এখন যশোরের বাইরে আছি। পুরো বিষয়টি জেনে পরে আপনাদের সঠিক বিষয়টি বলতে পারবো। এ ব্যাপারে জানতে প্রগতি মাদ্রাসার প্রিন্সিপাল মনিরুল ইসলামের মোবাইল ফোনে রিং করা হলে তিনি রিসিভ করেন, কিন্তু সাংবাদিক পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে কেটে দেন। পরে ভাইস প্রিন্সিপাল হেলাল আল মামুন বলেন, ছাত্র শিবির সাংস্কৃতিক অনুষ্ঠান করতে এসেছিল, শিক্ষার্থীদের ফরম পূরণ করাবে এটা আমরা বুঝতে পারিনি, এটা ভুল হয়েছে। ৯০-এর দশকে ছাত্র শিবিরে ভেড়ানোর কৌশল ছিল ফুলকুড়ির আসর নামে একটি সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠনে শিশুদের নাম অন্তর্ভুক্ত করা। শিবিরের কর্মীদের দ্বারা পরিচালিত সেই সংগঠনে মূলত শিশুদের মগজে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে ভিন্ন তথ্য ঢুকিয়ে দেওয়া হতো। পরবর্তীতে সেসব শিশুরা ছাত্র শিবিরের নানা কর্মসূচিতে যোগ দিত। এক লেখায় নিজের অভিজ্ঞতা জানিয়েছিলেন শেখ মেহেদী মির্জা নামে একজন। কুমিল্লায় ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজে পড়ার অভিজ্ঞতা তুলে ধরতে গিয়ে এমনটি জানিয়েছিলেন তিনি। অবশ্য আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় চাপে ছিল জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। সরকারের পতনের পর খোলস ছেড়ে বেরিয়ে স্বল্প সময়ের মধ্যে তারা বাংলাদেশের প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ন্ত্রণ নিয়েছে বলা চলে। বাদ যায়নি প্রাথমিকের বাচ্চারাও। উল্লেখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি পক্ষ বলেছেন, আত্মপরিচয় গোপন রেখে এবং পূর্ণাঙ্গ কমিটি গঠন না করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নানা কর্মকাণ্ড পরিচালনা করছে।
এ ধরনের গোপনীয়তা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব বিষয়ে নানা অস্পষ্টতা তৈরি করতে পারে এবং উক্ত নির্বাচনকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এ অবস্থায় জবাবদিহিতামূলক রাজনৈতিক অংশীদারত্ব নিশ্চিত করতে এবং রাজনৈতিক প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে তাদের গুপ্ত রাজনীতি পরিহার করা আবশ্যক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, ইসলামী ছাত্র শিবির এখন গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বলেন, গোপন রাজনীতি বন্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেই কঠোর অবস্থানে যেতে হবে। তিনি আরও বলেন, এখানে গোপন রাজনীতি যারা করছে, মূলত ছাত্র শিবিরের কথাই বলা হচ্ছে যে তারা গোপন রাজনীতি চালাচ্ছে।